লোক আছে, প্রেস ক্লাবের সামনে কিছু সংখ্যক লোক আছে এবং আমাদের কমপ্লেক্সে কিছু সংখ্যক লোক আছে। এই আমরণ অনশনে বাংলাদেশের একষট্টি জেলার আরও আমাদের নকলনবিশ ভাই বোনেরা যোগদান করতেছেন, কারণ আমাদের প্রাণের দাবি, আমাদের স্থায়ী করার দাবি, সেই দাবিতে সবাই যোগ দিয়ে আরও জনবহুল বাড়তেছে। আমরা এই এই দাবিকে এই দাবি যদি আমাদের মেনে না না হয় এবং আমাদেরকে অনেক মন্ত্রণালয়, অনেক প্রশাসনের কাছে আমাদের যাওয়া হয়েছে, আমাদের নেতারা গিয়েছে, কিন্তু তাদেরকে মৌখিকভাবে আশ্বাস দিয়েছে, কোনো লিখিত আশ্বাস দেয় না। মৌখিক আশ্বাস তো আমরা বিগত দিনে অনেক পেয়েছি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা তেরো তেরো সালে ধারাবাহিকভাবে আন্দোলন করেছি, ষোলো সালে আন্দোলন করেছি, উনিশ সালে আন্দোলন করেছি। আমাদের ষোলো সালের আন্দোলনের সময় আমাদের আগের আইনমন্ত্রী আনিসুল হক সে আমাদেরকে মৌখিক আশ্বাস দিয়ে একটা কাগজ ধরিয়ে দিয়েছে, আপনাদেরকে আপনাদেরকে আমাদেরকে মানে আশ্বাস দিয়েছে যে আপনারা আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনাদেরকে স্থায়ী করা হবে।
আপনারা অনশন করেছেন ভাঙ্গে ভাঙ্গে রাজপথে একবার সরে যাচ্ছেন চার কিলোমিটার দূরে, ওখানে যাই কথা বলা যাবে না, এখানে কিভাবে কর্মসূচি চলছে আমি বুঝতে পারছি না। অনেকে
এই আশ্বাসে আমরা চলে গিয়েছিলাম, কিন্তু আমাদের সেইভাবে আমাদের সাথে প্রতারণা হয়েছে। আসলে আমাদের স্থায়ীকরণ করা হয়নি। আমরা তার কথায়, তার মুখের কথায় বিশ্বাস করে আমরা কমপ্লেক্সে মিষ্টি বিতরণ করেছি এবং আমাদের যে প্রধান নেতা ছিল তাকে ফুলের মালা পরিয়ে দিয়েছি। কই আমাদের সাথে প্রতারণা করেছে। আমরা এই জন্য এই এই যে একটা প্রতারণার শিকার হয়েছি, এই জন্য আমরা আর চাই না যে আমরা লিখিত প্রজ্ঞাপন ছাড়া আর বাড়ি ফিরবো। তাতে আমাদের আমরণ অনশনে আমরা আমাদের যদি এখানে মৃত্যু হয় তারপর আমরা এই রাজপথ ছাড়বো না, কারণ আমাদের এখানে অনেক অসুস্থ হয়েছে। এই আটত্রিশ দিনে এসে অনেক ভাই বোন অসুস্থ হয়েছে, প্রায় বিশ জনের মতো অসুস্থ হয়েছে, অনেকে মেডিকেল ভর্তি হয়েছে, অনেকে এখানে স্যালাইন দিতে আছে, প্রেস ক্লাবে স্যালাইন চলতে আছে, তারপর কমপ্লেক্সে স্যালাইন চলতে আছে। এভাবে অনেকে অসুস্থ হয়েছে, অনেকে দুর্বল হয়ে গেছে। নাইনটি পার্সেন্ট লোক দুর্বল দুর্বলহীনতায় ভুগছে এবং ঠিকমতো খাওয়া দাওয়া না, কোনো ওষুধপত্র না, ঠিকমতো ঘুম না। এই প্রায় চল্লিশ দিনের মতো, আটত্রিশ দিন তো চল্লিশ দিনের মতো। তাহলে এই এই অবস্থায় এই দিনে এতটা দিনে কিভাবে সুস্থ থাকা যায়? আমাদের দিকে আমাদের প্রধান উপদেষ্টাদের একটু নজর, আমরা যেন তার নজরবন্দি হই, সেজন্য আমাদের শান্তিতে নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আমার প্রধান উপদেষ্টা আসিফ নজরুল স্যার, আমার প্রধান উপদেষ্টা ভাই ভাইরা নাহিদ ইসলাম, যারা আছে সার্জিস ভাই, যারাই আছে, আমরা এরা তো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, একদম ভার্সিটি লেভেল শিক্ষা প্রতিষ্ঠান থেকে উপদেষ্টা হয়েছে। অবশ্যই আমাদের ভাষা বুঝবেন, আমাদের ভাষা বোঝার মতো তাদের প্রাণ আছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আপনারা বুঝে নেন আমরা কিভাবে এতদিন থাকি। আপনারা আমাদেরকে হৃদয়, আমাদের হৃদয়কে অনুভব করুন। আমরা আপনাদের সন্তান সমতুল্য, আপনারা আমার পিতার সমতুল্য, ভাইয়ের সমতুল্য, আমরা আপনার বোনের সমতুল্য। আমাদেরকে নজর দিন। আমরা কাপড় কাপনের কাপন পরতে মানুষ ভয় পায়, দেখলেও ভয় পায়, কিন্তু আমরা গায়ে জড়িয়েছে কাপনের কাপড়। কেন আপনারা বুঝতে পারছেন না? কেন আমাদেরকে সুনজরে তাকাচ্ছেন না? কেন হৃদয় দিয়ে আমাকে দেখছেন না? হৃদয় দিয়ে কেন আমাদেরকে দেখছেন না? আমাদেরকে হৃদয় দিয়ে অনুভব করুন এবং আমাদেরকে ঘরে ফিরে যাওয়ার মতো সুযোগ করে দিন, যাওয়ার মতো ব্যবস্থা করে দিন, যা আমরা ঘরে যাতে ফিরে যেতে পারি, আমাদেরকে একটা প্রজ্ঞাপন করে আমাদের সেই ব্যবস্থা করে দিন, কারণ আমরা বৈষম্যের শিকার। এই এই মানে আমরা যে নকল নবিশ একটা জাতি আছি, সেই জাতিকেই অনেকে চিনত না। এই আন্দোলনের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে অনেক প্রশাসন, অনেক অফিস আদালত, অনেক মন্ত্রণালয়, অনেক দেশ বিদেশে সবাই, বিশ্বের সব সবাই দেখছে যে আমরা অবহেলিত এক নকল নবিশ জাতি। রেজিস্ট্রি ডিপার্টমেন্টে, আমাদের ডিপার্টমেন্ট থেকে সবচেয়ে বেশি রাজস্ব আয় হয়। কেন আমরা বঞ্চিত থাকবো সরকারি সুযোগ সুবিধা থেকে? সরকারি অফিসে সবকিছু সরকারি, আমরাই শুধু বঞ্চিত সরকারি সুযোগ সুবিধা থেকে। আমরা এই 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 দেশে এবং বিশ্বে নারীদের অগ্রাধিকার দিয়েছে, নারীদের প্রতি প্রাধান্য দিয়েছেন। কই আমরা তো সেই সুযোগ পাইনি, আমরা মাতৃত্বকালীন ছুটিটাও পাই না। আমাদের যখন বাচ্চা গর্ভে আসে আমাদের পেইন ওঠা পর্যন্ত অফিসে কাজ করা লাগে। কেন? তাহলে কি আমরা বৈষম্যের শিকার না? এবং আমাদের বাচ্চা ডেলিভারি হওয়ার পর আমরা অস্থির হয়ে যাই, কখন আমরা অফিসে আসবো? নো ওয়ার্ক নো পে। আমরা অফিসে না আসলে তো টাকা পাবো না ভাই। আমরা যদি অসুস্থ বাসায় বসে থাকি আমাদের তো কেউ খোঁজ খবর নিবে না, কেউ তো আমাদের দেখতে যাবে না, তাহলে তো আমাদের অফিসে আসতেই হবে। এত বৈষম্যের শিকার এই স্বাধীন দেশকে আমরা কিভাবে মেনে নেব? না, আমরা আর মানতে পারছি না, আমরা মানবো না, আমরা মানতে চাই না। আমরা এখানে মৃত্যুবরণ করব, তবু এই রাজপথ ছাড়বো না। এই কাফনের কাপড় জড়িয়ে আমরা কাফনের কাপড় জড়িয়েছি। আপনাদের যদি হৃদয়ে থাকে, আপনাদের যদি আমাদের প্রতি ভালোবাসা থাকে, এই দেশের জনগণ হিসাবে, এই দেশের মানে জাতি হিসাবে আমাদের প্রতি ন্যূনতম ভালোবাসা থাকলে, ন্যূনতম ভালোবাসা থাকলে আপনি আমাদেরকে উঠিয়ে নিন, আমাদের আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে উঠিয়ে নেন, আমাদেরকে ভালোবাসার চোখে দেখেন, সুনজরে দেখেন। আমরাও এদেশের নাগরিক, আমরাও এদেশের জাতি। আমরা এখানে মহিলা সত্তর পার্সেন্ট মহিলা কাজ করি, আমরা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা সন্তান, সন্তানের মা, আপনাদের ভবিষ্যৎ সন্তানের মা, আমাদেরকে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে দিন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য।